আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্যতিক্রম ধর্মী বেশ কিছু ল্যাপটপ দেখাবো। কিছু ল্যাপটপ নতুন কালেকশন চলে এসেছে। মিড বাজেটে কেউ যদি ল্যাপটপ চান সকল ধরনের কাজ করার জন্য, যেমন editing, rendering, graphics, Photoshop, freelancing অথবা স্টাডির জন্য, তাহলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। একদম মিনিমাম প্রাইসে ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে। এটা হচ্ছে জাপানি টেকনোলজি, মেড ইন টোকিও, জাপানি মেড। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, যেটা হচ্ছে কোর এম থ্রি বা কোর এম ফাইভ প্রসেসর, দুইটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, made in Tokyo, backlit keyboard, clickless trackpad এবং thirteen point three inch display. ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে সুপার স্লিম, লাইট ওয়েট এবং ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। টাইপ সি চার্জিং পোর্ট থাকে, দ্রুত চার্জ হবে, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর এম থ্রি প্রসেসর দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ক্যারি করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেমও আছে। ক্যারি করার জন্য আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো যেটা ডিটাচেবল। অনেক ইউজার আছেন যে ডিটাচেবল ল্যাপটপগুলো আপনারা চাচ্ছেন, তারা চাইলে মিনিমাম প্রাইজের ভিতরে এই ডিটাচেবল ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে one zero one two G two হচ্ছে মডেল। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলগুলো গুগলে সার্চ করে বিস্তারিত ইনফরমেশন নিয়ে আপনারা জেনে বুঝে পারচেস করতে পারেন। এটা exactly model Elite X two one zero one three G three. এটা কোর I five এর eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করা যায়, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। যেভাবেই ল্যাপটপটা আপনারা রোটেট করবেন সেভাবেই স্ক্রিনটা অটোমেটিক্যালি রোটেট হবে। দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট ফেসিং এবং ব্যাক সাইডে। Fingerprint sensor, metallic backlit keyboard সহকারে একদম অফার প্রাইসে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। IT valley শপে কিন্তু বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চলতেছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সটে হয়তো ওয়ারেন্টিটা চেঞ্জ হতে পারে। সো যারা ল্যাপটপ পারচেস করবেন, এক বছর ওয়ারেন্টি চাচ্ছেন, তারা ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্রোবুকের Core i five ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা টেন জেনারেশন প্রসেসর হওয়াতে প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, ছোটখাটো ভিডিও এডিটিং বা রেন্ডারিং এবং এর পাশাপাশি যারা অটোক্যাড ম্যাক্সের কাজ করেন তারাও চাইলে স্মুথলি করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটাতে দুইটা স্টোরেজ ফ্যাসিলিটি আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস আছে, যেটা দিয়ে সাতা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি ভালো, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকবে। এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো। প্রোবুক সিরিজের আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর ভিউয়ার্স, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকে আছে। চোদ্দ ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো লুকস।
পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন একদম মিনিমাম প্রাইসে। এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। Backlit keyboard, fingerprint sensor, clickless trackpad এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর লুকিংটা দেখেন, প্রত্যেকটা ল্যাপটপের লুকস হচ্ছে একদম ফ্রেশ লুকে আমরা কালেক্ট করার চেষ্টা করি, যাতে আপনারা পারচেস করার পরে তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারেন। নেক্সট একটু হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। এটার মডেলটা হচ্ছে এক্স থ্রি নাইন জিরো। কনফিগারেশনটা খুবই খুবই ভালো। Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। তো আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকার কারণে ল্যাপটপটা দিয়ে একদম গ্রাফিক্সের স্ট্যান্ডার্ড বা প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন। তার পাশাপাশি ক্যারি করার জন্য উপযুক্ত ল্যাপটপটা, কারণ thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display আছে। কন্ডিশন হচ্ছে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন। আর এটাও চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। যারা একটু মিড বাজেটে সকল ধরনের কাজ করতে চান, যেমন editing, rendering, graphics, Photoshop, AutoCAD, এই জাতীয় যারা কাজ করতে চান, তারা এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। ডেল ব্র্যান্ডের আছে, লেনোভো থিঙ্কপ্যাডের ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে T four nine zero S. এটাও কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে পাবেন। ছয় থেকে সাত ঘন্টা বা সাত থেকে আট ঘন্টার কাছাকাছি battery backup, condition super duper fresh. কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। ফ্যাসিলিটিস হিসেবে fingerprint, backlit joystick, dual click trackpad, privacy web camera, face I D camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। তো র্যাম এসএসডি এটাতেও আপডেট করতে পারবেন। Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। Fingerprint, backlit joystick, four click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট, বাট এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, চৌত্রিশ হাজার পাঁচশো। Core i five eight gen, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর স্পেশালি ল্যাপটপটা thirteen point three inch display. এটাতেও কিন্তু আপনার প্লাস্টিক বা কার্বন ফাইবার বিল্ড, তার উপরে গ্রিপ করা আছে। ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেখতে পাচ্ছেন, সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, মাউস প্যাড এবং two in one R G B combo pack থাকে অফার হিসেবে। নর্মালি একটা ইউএসবি মাউস এবং মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চাইলে এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলেই আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
ডেলিভারি নেওয়ার সময় বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করে দিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।